অনেক দিনের পর দেখা তো, তাই দুজনের একটুখানি পাগলামি শুরু হয়ে গেছে। তারপর কিন্তু দুজন মিলে সাজুগুজু করে গিয়েছিলাম কন্টাইতে গান্ধী মেলা দেখতে। এই বাবা, এটা কার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর কিন্তু খাওয়া দাওয়া কেনাকাটা করার অনুষ্ঠান দেখা, তো অনেক আনন্দ করেছি। তো চলো তোমরা প্রথম থেকে দেখো।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম আমি। এখন বাজে 11:40। খাওয়া দাওয়া হয়েছে, মানে কিছুক্ষণ আগে উঠেছি, 11:09-এর দিকে উঠেছি। উঠার পর একটুখানি বসছিলাম, ঠান্ডাও লেগেছে, তো গিয়ে নিচ থেকে খেয়ে এসেছি। এবার একটুখানি যাবো, শ্যাম্পু ট্যাম্পু আনবো, দিয়ে মাথাটা ধুবো, চান টান করে ফেলে ব্যাস তারপরে বসবো। তারপরে ভাবছি বিকেলের দিকে একটুখানি গান্ধী mela দেখতে যাবো। তোমরা অনেকেই বলছিলে, ঠিক আছে, একবার গান্ধী mela আসো। গান্ধী mela কিন্তু আমি গেছি একবার, ঠিক আছে। ও যেহেতু যায়নি, মানে কুচু যেহেতু যায়নি, ওর জন্য কিন্তু আবারও একবার যাব। তো চলো, ওই এটা আর সেটা কি একই?
কোনটা প্যান্টটা?
হ্যাঁ, দুটো কম্বো এনেছিলি নি, একই কালারও এনেছিলি ব্ল্যাক কেন?
দুটি পড়ে যাবে।
তো চলো দেখতে থাকো, এরপর কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাবো শ্যাম্পু আনতে।
সকালে ব্রেকফাস্ট আরও করার পর কিন্তু ওই যে দেখো একটুখানি শ্যাম্পু আরও আনতে গিয়েছিলাম। আর আমি, মা আর কুচু তিনজন মিলে এসেছি। তার কারণ হচ্ছে একটু শ্যাম্পু করবো, অনেকদিন হয়ে গেলো শ্যাম্পু ট্যাম্পু করিনি।
সেই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর প্রথমে দিকে আমার মা যাচ্ছে, তার কারণ হচ্ছে মা রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে, তাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছি, ওই জন্য সে তারপরে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা, কুল দেখে আর হনুমানগুলোকে দেখাচ্ছি, কতগুলো হনুমান গাইস দেখো
ধরো ফোনটা নিয়ে পালালে বুঝতে পারবে।
কি অবস্থা করছে দেখো আমার চুলে, কি সব করছে, বলছে বেরুনি করে দেবো, এ করবো সে করবো, বাচ্চাটা আমি স্কুলে যাবো গাইস, আমি এখন স্কুলে যাবো।
এরকম আগে করতাম আমিও আগে এরকম করতাম
কি স্কুলে যাবো কেন, এখন করলেও কি খারাপ নাকি রে?
না, বলছি তো আগে আজকে
দুজনে এখানে পাগলামি চলছে আর কি। রোদটা লাগছে না, বেশ ভালো লাগছে খাওয়া দাওয়ার পরে।
বাবা গো,
এখন যাবো কোথায়?
জানি না কাঁথি ঘুরতে।
কোথায় যাবো বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। বাচ্চা রেডি হয়েছে, কিন্তু কি অবস্থা বাবা, বাস ধরবো বলে দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে। আরেকজন মেয়ে কত দূরে আসছে, ও তো দৌড়াতে পারে না, ওর জন্য আমি দৌড়াতে পারি বলে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। পেছনে আসছে একজন, ওই যে দেখতেই পাচ্ছ কতটা পেছনে আসছে, দৌড়াতেই পারছে না। অনেকটা লেট হয়ে গেছে আমাদের যেতে, প্রচুর দৌড়াচ্ছি আমি গাইস। তো চলো দেখতে থাকো।
যাই হোক, আমরা দুজনে টাইম মতো বাসটা ধরতে পেরেছি, তো সিটও পেয়ে গেছি। এখন কিন্তু যাচ্ছি গান্ধী mela দেখতে। আমি কিন্তু একবার দেখেছি, বাট কুচু কিন্তু দেখেনি, তাই একটুখানি ইচ্ছে হলো দুজন মিলে যাওয়ার গান্ধী mela.
এই যে অটো একটা পেয়েছি, বসছি, বসাই যাচ্ছে না, আমরা যা লম্বা বাবা। এই যে এইখানে একটা বসছে, ভাই বাবা, মুখটা দেখাই যাচ্ছে না, তার মুখে আবছা আবছা কেন জানি না ভাই, আমার মোবাইলের প্রবলেম না অন্ধকার না কি কি জানি তার। আচ্ছা আমার টিপ পালে গেছে, টিপ আছে, স্মুথ হয়ে গেছে, দেখাই যাচ্ছে না।
না।
অটো এখনো ছাড়ছে না, যাই হোক পেয়েছি অটো। ভাবছিলাম আসবো না, কত টাকা খরচা ওর জন্য, যাই হোক এসেছি, কি হবে জানি না। এইটাই তো এনজয় করার বয়স বলো গাইস।
আগে আগে জানো আমার বাড়ি থেকে না কোথাও ছাড়তো না, বেরোতেই দিত না, কিন্তু এখন কুচুদের বাড়িতে যাওয়ার পর কিন্তু অনেক জায়গায় যাই, ঠিক আছে। আর আগে আগে না সত্যি বলতে কি আমার বাড়িতে কারোর বাড়িতেও ছাড়তো না, ঠিক আছে। আমি ফার্স্ট মনে হয় কুচুর বাড়িতেই গেছিলাম, তো কুচু আমার বাড়িতে বলেছিল, ঠিক আছে। এমনিতে আমার বাড়িতে কারোর বাড়িতে ছাড়ে না, ঠিক আছে। কুচু যেহেতু আমার বাড়িতে বলেছিল তারপর কিন্তু ছেড়েছিল, ঠিক আছে। তারপর থেকে কিন্তু আমার বাড়িতে সব জায়গায় ছাড়ে, আর অনেক আনন্দ করতে পারি, অনেক আনন্দ। এই ধরো দুজন মেয়ে মিলে চলে গেলাম গান্ধী মেলা দেখতে। অনেকের বাড়িতে কিন্তু এখনও আছে, মেয়েদেরকে কিন্তু ছাড়ে না, তাই না? আমারও কিন্তু সেম ছিল, ঠিক আছে। আমিও কিন্তু সেই সেম আগে যখন একটুখানি ছোটো ছিলাম তখন কিন্তু আমাকেও কোথাও ছাড়তো না। এখন যে বড় হয়ে গেছি তা নয়, এখনও আমার বাড়িতে খুব একটা সব জায়গায় ছাড়তে চায় না, কিন্তু আমি যাই আর কি। আর আমার ভয় করে না কোথাও যেতে, আমার একারও খুব একটা ভয় করে না, বাট আমার সঙ্গে যদি কেউ একজন থাকে তাহলে তো আর কোনো কিছুতেই আমার ভয় করে না আর কি।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু মেলায় চলে এসেছি। তো এখানে পাখি আরও ছিল, বেশ দারুণ লাগছিল দেখতে। আর এই পাখিগুলো যেন আমার মামার বাড়িতে না আমার দাদু রাখতো, আমার দাদু তো মারা গেছে, তো প্রচুর এই পাখিগুলো দেখছিল আর দাম জিজ্ঞেস করছিল, তাই ভালো করে দেখছিলাম। তো তারপর কিন্তু এখানে দেখলাম ভেলপুরি, ঠিক আছে। আমি তো কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম আর কি। তো আমি কুচুকে বললাম তুই কি খাবি? এখানে না 10 টাকার 5 পিস দিচ্ছিল, মানে কতটা, মানে 5 পিস দিয়েছে আবার 10 টাকায়। আরো মেলার ভেতরে দেখলাম 3 পিস 10 টাকা, আর এগুলাতে দেখলাম ভেলপুরি লেখা আছে, কত টাকা জানি না। তো অনেকটাই সস্তায় পেয়ে গেছি, তাই একটুখানি ট্রাই করলাম যে ঠিক কেমন। আর এখানে না শেষ হয়ে গেছিলো, গরম গরম ভেজে দিল, খেতে তো বেশ ভালো লাগছিল আর কি, মানে যেহেতু গরম গরম ভেজে দিল তো ওর জন্যই। আর
কিন্তু খুব একটা টেস্ট ভালো লাগেনি, কুচুর কিন্তু খুব ভালো লেগেছিলো বললো আর কি। তারপর কিন্তু আমরা একটুখানি ভেতরের দিকে গেছিলাম আর কি। তো কুচু বলছিল যে পুরো মণ্ডপ যেখানে মানে পুরো প্রথমটা আর কি ওইখানেই যাবে, তো ওই জন্য গেছিলাম। এই যে দেখো চলে এসেছি, এখানে এত ভিড় কন্টাইতে মাথা খারাপ হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমাদেরকে যে কতজন বলেছে যে হায় এ পায়েল না, হায় এ কুচু না, হায় ইনস্টাগ্রামে ভিডিও করে না, হায় একে ফেসবুকে দেখি তো, হায় একে চিনিস না, এ তো ব্লগ করে, আরে এ তো ইউটিউবের চ্যানেল আছে, এইরকম এতজন বলেছে যে আমাদের মনে থাকার বাইরে, মানে অসংখ্য, একজন দুজন হলে যে হিসাব রাখতাম যে 10 জন মতন বলেছে কি 20 জন মতন বলেছে, এতজন বলেছে কি বলবো হিসাবই করিনি, ঠিক আছে। কোথাও একটু এক পা দু পা হাঁটতে নাই হাঁটতে এ হয় বাম সাইড থেকে না হয় ডান সাইড থেকে কথা আসছে, ঠিক আছে। কোনটা কুচু শুনতে পাচ্ছি বলছি জানিস তো এরকম এরকম বললো, কোথায় আমি শুনতে পাচ্ছি জানিস তো ভাই এরকম এরকম বললো, মানে এইরকমই এইগুলো শুনতে শুনতে না মানে কি বলবো।
অবস্থা খারাপ হয়ে গেছে, আমার কান টান গোটা ব্যথা হয়ে শুধু এইগুলোই, এই শুধু এইগুলো, হ্যাঁ এ তো ভিডিও করে, আরে এর ভিডিও তো দেখেছি, আরে হেন তেন, শুধু এইসব কথা। এর ইউটিউব চ্যানেল আছে, একে ফেসবুকে দেখেছি, একে ইউটিউবে দেখেছি, এর দুজন বান্ধবী, হাই এ কুচু কুচু যাচ্ছে, হাই এ payel Pradhan যাচ্ছে, ঠিক এই রকমই, ঠিক আছে। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো ভেতরের দিকে অবস্থাটা শুধু দেখো, আমরা একটুখানি ভেতরের দিকে যাব ভাবছিলাম, তো দেখো কীভাবে ঢুকতে হচ্ছে। তারপর কিন্তু এইখানে দেখো একটা হার কিনেছি আমি, কী হার কিনেছি ওটা কিন্তু তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করবো, যে মেলা থেকে আমি কী কী জিনিস এনেছি সেটাতে কিন্তু শেয়ার করবো। এখানে কিন্তু একটা হার আমার বেশ ভালো লাগছিলো, তো ওর জন্যই এনেছি। তারপর কিন্তু দুজন মিলে যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমাদের বাড়িটা তো একটু দূরে, তো ওই জন্য বাস তো পাবো না, আর আমরা তো যেহেতু কোনো প্রাইভেট কার বা বাইকে টাইকে আসিনি যে যখন ইচ্ছা হবে তখন যাবো, এরকম তো নয়, বাসের তো একটা টাইম আছে, ওর জন্যই কিন্তু চলে যাচ্ছিলাম আর কি, বেশি কিন্তু ঘুরিনি। তারপর দেখো এনার সঙ্গে দেখা হয়ে গেছে, মানে এসে না ভয় দেখিয়ে দিয়েছে, আমি তো ভয় পাইনি কিন্তু কুচু পুরো ভয় পেয়ে গেছে। তো এখানে বললাম হাই করে দিতে, আর সামনে থেকে অনেকেই ভিডিও করছিলো, জানি না ওদের ইউটিউব চ্যানেল আছে কি না, আমারও ভিডিও করছিলো, কিন্তু আমার কোনো প্রবলেম নেই যে আমার ভিডিও করা নিয়ে। তারপর কিন্তু এখানে আমি কুচুকে বললাম যে এগুলো খাবে, আমার না বেশ ভালো লাগে এই আলুর যে চিপসগুলো খেতে, আমি যেই মেলা যাই না কেন এগুলো দেখতে পেলে কিন্তু অবশ্যই খাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি বলছিলাম এই যে বড়টা দেখতে পাচ্ছ এইটাই খাবো।
আমি কিন্তু কাকিমাকে বলছিলাম যে দুটো দিতে, কিন্তু কাকিমা ভেবেছে একটা, ওই জন্য কিন্তু আমাকে দিয়েছে, কুচুকে কিন্তু আর দেয়নি। ও দাঁড়িয়েছিল অনেকক্ষণ, আমি ভাবলাম হয়তো ভেজে দিবে, তারপর যখন বলি যে ওকে দাও, তখন কিন্তু আমার খাওয়া শেষ হয়ে গেছে, তখন কুচু বললো না আমি খাবো না।
চলে এসেছি দোকানে। এইটা দেখো আমাকে খুব সুন্দর লাগছে, তাই না? এটা কুচুকে বললাম নিতে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে 99 স্টোরে এসেছি, এই এখন জিনিসপত্র দেখছে। এই যে আইটেম আছে।
দুজনের অবস্থা পুরো খারাপ, ঝিমিয়ে গেছি, কীভাবে এসছিলাম আর কীভাবে যাচ্ছি এটাই আমি তাকে বলছিলাম, আর দুজন মিলে হাসাহাসি করছিলাম। আর সে বলছে ভাই ভিডিও করিস না, অবস্থা খারাপ হয়ে গেছে, এখন আর ভিডিও করিস না, এরকমই বলছিলাম। তখন বলি কেন রে, তোর ভালোটা দেখাবি খারাপটা দেখাবি না। যখন বলছিলাম।
এইরকমই
আর মাথার এত পরিমাণে যন্ত্রণা করছিল না বলে বোঝাতে পারবো না, কিন্তু তাও কিন্তু আমরা এই যে দেখো এখন এগরাতে ঢুকে গেছি। এগরাতে দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, কি পরিমাণে ভিড় হয়েছে। তো আমরা এখানে অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, তো আমরা এ খাবো ফুচকা খাবো বলেই দাঁড়িয়েছিলাম আর কি।
কুচু বললো চল তোকে একটা ভালো দোকানে নিয়ে যাই যেখানে ফুচকা ভালো করে, তো এখানে নিয়ে এসেছিলো। এখানে না অনেকটাই ভিড় ছিল, তাই একটু ভিড় কমছে, তারপর আমরা খেলাম। তাই এখানে দূর থেকেই কথাকে দেখছিলাম, তো কথা সিরিয়াল যে হয়, তো ওই কথা কথা না, ওই সিরিয়ালের নাম কি আমি জানি না, মোটামুটি এই মেয়েটার নাম কিন্তু কথা।
আপনি আমার কথাটা বিশ্বাস করবেন না, কিন্তু তাও আমি আপনাকে বলতে চাই পাচক মশাই, আপনি একবার আমার সামনে আসুন না, তারপর বলছি।
তো
হ্যাঁ, এরকম করবো না, না না, বেশ, আমি কিচ্ছু করবো না, আমি শান্ত মেয়ে হয়ে যাব। শুধু এই কথাটা বলে দিই আপনাকে, I love you পাচক মশাই। এই কথা কলি আপনাকে ভালোবেসে ফেলেছে।
আমরা কিন্তু অনুষ্ঠান শেষ করে নিয়েছি। তো শেষ করার পর কিন্তু এখনো দোকানপাট বন্ধ হয়নি, তাই একটুখানি বলছিলাম ব্লেজার দেখবো, তাই ব্লেজার দেখতেই এসেছিলাম। আমি যে ব্লেজারটা আমার পছন্দ হয়েছিল না, ওই
ওটা কিন্তু বিক্রি হয়ে গেছিলো, তাই ভালো লাগছিল না। আর এখানে দোকানদার কাকুরা বলছিল যে এই যে ইয়েলো কালারের ব্লেজারটা আমাকে নাকি খুব ভালো লাগবে, তো ওর জন্যই কিন্তু আমি পরে দেখছিলাম। বলছি তুমি পরে দেখো না, এই যে চুলটা ছেড়ে রেখেছি ওর জন্য পরতেও ভীষণ পরিমাণে মানে পাচ্ছিলাম না আর কি। তো আমার তো একদমই ভালো লাগে না। আর এখানে মাসি এসে ঠিক করে দিয়েছিলো, বলছে তুই ভালো করে পর। আর আমি তো এটা পরবো, এটা তো খুব মোটা, এটা পরবো নাকি চুল ঠিক করবো আমি বুঝতেই পারছিলাম না। তো ওই জন্যই কিন্তু মাসি এসে একটুখানি ঠিক করে দিল। আর আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো আমাকে তো ভীষণ পরিমাণে মোটা সোটা, এটা মানে ভালো লাগছে না আমার। কালারটা শুধু ভালো না হলে কিন্তু আমাকে ভালোও মানায়নি, আমার তো ভালো লাগেনি আর কি এই যে জ্যাকেটটা, ব্লেজারটা সরি।
এখন এগরাতে ঘোরাঘুরি চলছে আর কি। এই যে ও তার মা, আমি আমার মা, চারজন যাচ্ছি এখন।
সত্যি বলতে কি মেলা একটা ঘুরে নিয়েছি আমি কুচু দুজনেই ঘুরে নিয়েছি। তো প্রথম প্রথম আমি কিন্তু ওদের ঘরে যাইনি, আমি আমার বাড়ি থেকে দেখতে গেছিলাম। তার কারণ হচ্ছে আমার মা যাবে বলছিল, ওর জন্যই কিন্তু লাস্টে দিয়ে গেছি। আমার মা যাবে বলছিল না, ওদের ঘর থেকে ডেকেছিলো, তাই আমার মা বলছিলো হোক ঠিক আছে যাবো। আর আমার মা তো টিউশন পড়ায়, তো ওর জন্যই কিন্তু শনিবার রবিবার মার ছুটি থাকে, শনিবার রবিবার নয় রবিবারটা ছুটি থাকে, শনিবার টিউশন পড়িয়ে দিলে, সকালে টিউশন পড়িয়ে দিলে ব্যাস হয়ে গেল। তো ওই রকমই শনিবার দেখেই কিন্তু গেছিলাম। তারপর কিন্তু এখানে দেখো মাসি বলছিল যে এই যে দই বড়া খাবে, তো ওই জন্যই কিন্তু চলে এসেছিলাম দই বড়া খাবে বলে। আর এখানে দুটো নিচ্ছিল, তার কারণ হচ্ছে আমার এগুলো খেতে ভালো লাগে না, কুচুরও এগুলো খেতে ভালো লাগে না, তাই আমার মাও একটুখানি ট্রাই করছিলো আর মাসি ট্রাই করছিল।
হ্যাঁ হ্যাঁ, গোড়ালিটা বেরিয়ে আছে মনে হচ্ছে।
কোনটা কি বেরিয়েছে?
গোড়ালিটা দেখ।
মানে আর এক সাইজ বড় হলে তো ভালো হতো নাকি? মা তো এরকম টাইটই পরে। জিনিসপত্র কেনার আর শেষ নেই, একের পর এক জিনিস মা না হয় আমি না হয় কুচু না হয় মাসি সবাই কিনতেই আছে আর কি। তো যাই হোক, এইখানে কিন্তু এখন ভিডিওটা আমি শেষ করব, তার কারণ হচ্ছে অনেক ঘুরেছি, এবার তো বাড়ি যেতে হবে তাই না। তো চলো নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। আজকে আমাদের সবাইকে টাটা।
মন কেন পেল না দেখি।